একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাতের সর্দার জিব্রাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আখে জিব্রাইল ও আমার ভাই জিব্রাহিল তোমার নাকি ছয় শত দানা আছে ছয় শত পাখা আছে তো ইয়া আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা হলে যথেষ্ট মানে একটা দিয়ে চাপর মারলে এ আছে বাকি 599 ব্যবহার করা লাগে আচ্ছা যার আচ্ছা 1600টা ডানা আছে তার শরীরটা কত বুঝার চেষ্টা করেন জান ফা আর দানা ইংকি আসে রে না জিবরাইল যেমন তার দানো তামার নবী বললেন জিবরাইল মন মনজব নবী কথা বলছেন নুরের ফেরেশতা Sardar জিবরাইলের সাথে কাদের নবী আমাদের নবীতে একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী এর সাথে কথা বলছে আমার নবী বললেন ভাই জিব্রাইল আচ্ছা তোমার দেহটা একটু কত বড় আমার একটু দেখতে ইচ্ছে করতেছে একটু দেখাও আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে ছোট হয়ে যাবে আমি এটা এটা এখানে খুলতে পারবো পারবো না না যদি পৃথিবী আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে সিদ্ধাতুল মোদ্দাহাই যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ আল্লাহর হুকুম হলো নবীর মেয়েরাজের টাইম আসলো আশেকরা মত করে বলেন না সুবাহান আল্লাহ আল্লাহর হুকুম হলো মেরাজের সময় আসলো জিবরাইল খাদেম হিসাবে আসলো বোরাক গাড়ি হয়ে আসলো নবীর ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল যাইতে যাইতে সিদ্ধাতুল মুহার ঘটনা আপনারা সবাই জানেন জিবরাইল গিয়ে থমকে গেল ইয়ারসাল্লাহ আমার আর কোনো পারমিশন নাই যাওয়ার আপনি যান আমার নবী বললেন জিবরাইল কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা আচ্ছা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আর একটু জোরে বলেন না রে ভাই আসল রূপে চলে আসলো জিব্রাইলকে যখন নবীজি মাটিতে বলেছেন জিব্রাইল বলে যে আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এইবার জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যেরকম ডুব